এই সিজনে গ্যাব্রিয়েল মার্টিনেলিকে দলে ভেড়াতে চাচ্ছে জার্মানি ক্লাব বায়ার্ন মিউনিখ। ক্লাবটি মার্টিনেলিকে কেনার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বায়ার্ন মিউনিখ ইতিমধ্যে আর্সেনাল ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করেছে। শুরুর অবস্থায় মার্টিনেলিকে কেনার পরিকল্পনা ছিল না বায়ার্ন মিউনিখের। তাদের টার্গেট ছিল নিকো উইলিয়াম এবং লুইস ডিয়াজ। তবে এই মুহূর্তে সেটা সম্ভব না হয় মার্টিনেলিকে কিনতে চাচ্ছে ইউরোপের অন্যতম শক্তিশালী ক্লাব বায়ার্ন মিউনিখ। আর্সেনালের ছন্দময় পারফরম্যান্স করে চলেছেন গ্যাব্রিয়েল মার্টিনেলি। এই মুহূর্তে আর্সেনালের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হলেন গ্যাব্রিয়েল মার্টিনেলি। ক্লাবটিতে ম্যাচ বাই ম্যাচ অসাধারণ পারফরম্যান্স করে চলেছেন ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার মার্টিনেলি। এখন প্রশ্ন হচ্ছে, আর্সেনাল মার্টিনেলিকে বিক্রি করবেন কিনা? গুঞ্জন রয়েছে ভালো অফার পেলে ক্লাবটি মার্টিনেলিকে ছেড়ে দিবে। তবে এখন পর্যন্ত বায়ার্ন থেকে ভালো কোনো অফার পায়নি আর্সেনাল। তাই মার্টিনেলি আর্সেনাল থাকছেন নাকি বায়ার্নে পাড়ি জমাবেন সেটা এখনো পর্যন্ত অনিশ্চিত। দর্শক, আপনার মতে মার্টিনেলির কি আর্সেনালে থাকা উচিত নাকি বায়ার্ন মিউনিখে যোগ দেওয়া উচিত? তার ক্যারিয়ারের জন্য কোনটা বেস্ট সিদ্ধান্ত হবে? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন।